হ্যালো বন্ধুরা, ASA Technical Tips পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আলামিন, আজ আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে আপনারা আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড একদম খুব সহজে 2 মিনিটে wifi password বের করতে পারবেন। কীভাবে সেটা বের করবেন একদম সহজে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে, দেখে সেটা কীভাবে করতে হবে। তো welcome back বন্ধুরা, স্ক্রিনের উপর আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আমি যেভাবে যেভাবে কাজ করবো আপনারা ঠিক এইভাবে এইভাবে কাজ করবেন। কোথাও যদি একটু পরিমাণ ভুল হয়, সামান্য পরিমাণ ভুল হয়, তাহলে কিন্তু সেটা কাজ করবে না। তো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কানেক্ট থাকা wifi password আপনারা কীভাবে বের করতে পারবেন একদম সহজে। তাছাড়া laptop বা আপনার ডেস্কটপ দিয়ে একদম সহজে বের করতে পারবেন। সেটা কীভাবে বের করবেন আমি দুইটা সহজ ওয়েতে দেখাবো, দুইটা স্টেপ বাই স্টেপ দেখাবো, দুইভাবে দেখাবো। তো আপনারা যেভাবে মন চায় এইভাবে বের করতে পারবেন খুব সহজেই। তো এটা করার জন্য খুব সহজ পদ্ধতি। দাঁড়ান, আমি আমার একটা ওয়াইফাই এই জায়গায় কানেক্ট করে নিচ্ছি, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি যে পাসওয়ার্ডটা কি হয়। তো স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমার কোনো wifi password বা ওয়াইফাই কানেক্ট নাই, সরি, দেখতে পাচ্ছেন যে কোনো কানেক্ট নাই। আমি আমার রাউটার থেকে এটাকে কানেক্ট দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এটা কানেক্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার রাউটার, বাড়ির আশেপাশে একটা রাউটার আছে, সেটা থেকে আমি কানেক্ট দিয়েছিলাম। কানেক্ট দেওয়ার পর এই আমার এক বন্ধু সেটা কানেক্ট দিয়েছে, যে সেটা কানেক্ট করে দিয়েছে, বাট আমি তার পাসওয়ার্ডটা জানি না যে কি সে পাসওয়ার্ডটা দিয়েছে। এখন যদি আমার এটা এই জায়গা থেকে এটা ফরগুড দিয়ে দিই, ফরগুড দেওয়ার পর কিন্তু এই পাসওয়ার্ডটা আমি আর কানেক্ট করতে পারবো না আমার বন্ধুকে ছাড়া। তো কানেক্ট হওয়ার আগেই আমি দেখাই দিচ্ছি যে কীভাবে এর পাসওয়ার্ডটা আমরা বের করবো খুব সহজে। তো এর পাসওয়ার্ডটা বের করা একদমই সহজ। সেটা হচ্ছে যে আপনাদের উইন্ডোজ আর প্রেস করতে হবে, মানে রান অপশনে যেতে হবে। উইন্ডোজ আর প্রেস করলেও হবে, বা আপনারা স্টার্ট বাটন থেকে রাইট বাটন ক্লিক করে যে রান অপশনটা পাবেন, এই রান অপশন আপনাদের ক্লিক করতে হবে। তো এই জায়গায় আপনাদের লিখতে হবে ncpa.cpl, বানানটা ঠিকঠাক এইভাবে লিখবেন, ncpa.cpl। তো এটা লেখার পর আপনাদেরকে ওকেতে ক্লিক করতে হবে। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই যে ওয়াইফাইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন যে কানেক্ট, যে রাউটার থাকে আমার ওয়াইফাইটা কানেক্ট আছে, মানে আমার পিসিতে ল্যাপটপে কানেক্ট আছে। তো এর পাসওয়ার্ডটা আমরা বের করবো। এর পাসওয়ার্ডটা বের করতে গেলে আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করে এই যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই স্ট্যাটাসের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। দেন স্ট্যাটাসের মধ্যে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এই জায়গা থেকে আপনাদের এই যে ওয়্যারলেস প্রপার্টিস লেখাটা দেখতে পাচ্ছেন, তো এই জায়গায় ওয়্যারলেস প্রপার্টিসে চলে যাবেন। যখনই ওয়্যারলেস প্রপার্টিসে যাবেন তখন আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম আসবে। তো এই জায়গায় আপনাদের যেতে হবে, এই যে সিকিউরিটি অপশনটা দেখতে পাচ্ছেন, এই সিকিউরিটি অপশনে যাবেন। দেন এই যে দেখতে পাচ্ছেন এর পাসওয়ার্ড, মানে আমার এই রাউটার, যে রাউটার থেকে আমার এই ওয়াইফাই লাইনটা কানেক্ট আছে, এই পাসওয়ার্ড। তো এটা পাসওয়ার্ড, এটা শো করানোর জন্য এই যে শো ক্যারেক্টার যেটার মধ্যে দেওয়া আছে এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো এই হচ্ছে আমার পাসওয়ার্ড। তো এটাকে আমি আপনাদের সামনেই দেখাবো যে কিভাবে দেখাচ্ছি। এটার মধ্যে আমি প্রথমে এটাকে কপি করে নিচ্ছি পাসওয়ার্ডটা। প্রথমে কপি করার পর দেন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি এই পাসওয়ার্ডটাকে ফরওয়ার্ড দিয়ে তারপর আপনাদের সামনে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে এই পাসওয়ার্ডটা কি রিয়েল কি না। তো এই পাসওয়ার্ডটা আমি প্রথমে ফরগেট করছি, দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে চলে গেছে। তো যখন এটাকে আমি কানেক্ট করব, কানেক্ট করার সময় আমার এই পাসওয়ার্ডটা আমি পেস্ট করছি, দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমি পেস্ট করছি। এই পেস্ট করার সাথে সাথে নেক্সট ক্লিক করলাম, নেক্সট ইয়েস ক্লিক করলাম। তো ইয়েস ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যেটা ভেরিফাই হচ্ছে, একটু সময় নিচ্ছে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটা অনেক আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে এটা কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কানেক্ট হয়ে গেছে, অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। তো এই জায়গা থেকে আপনার পাসওয়ার্ডটা দেখালাম। আর একটা সিস্টেম আছে, আপনারা যদি কন্ট্রোল প্যানেলে চলে যান, কন্ট্রোল প্যানেলে এই জায়গা থেকে রাইট বাটন ক্লিক করে কন্ট্রোল প্যানেল পাবেন। আর একটা সিস্টেম হচ্ছে আপনারা যদি উইন্ডোজ 10 বা 8 ইউজ করেন তাহলে আপনাদের এই যে মাউস পয়েন্টটা রাইট বাটন রাইট দিকে যাইলে আপনারা সেটিংয়ে চলে যাবেন। দেন আপনি সেটিং থেকেও করতে পারেন, বা আপনারা এই রাইট বাটনে ক্লিক করে আপনার এই যে কন্ট্রোল প্যানেলে চলে যেতে পারেন। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নেটওয়ার্কের অপশন যেটা দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার যেটা, এটার মধ্যে ক্লিক করতে হবে। তো এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আপনার এই ওয়াইফাই যেটা কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের কানেক্টার এই জায়গায় দেখতে পাচ্ছেন, কানেকশন দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। প্রথমে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসলে পরে আপনার এই যে ওয়্যারলেস প্রপার্টিস এটার মধ্যে ক্লিক করে সিকিউরিটি দেন চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন শো ক্যারেক্টারের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার পাসওয়ার্ড শো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আরও যদি বেশি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম technical relative YouTube relative video নিয়ে আমি প্রতিবার আপনাদের সামনে হাজির হই, তাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর একটা কথা সেটা হচ্ছে যে যেটা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।